আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বড় ভাই যারা এখানে বক্তব্য দিয়েছেন সবাই আলহামদুলিল্লাহ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক সুন্দর কথা বলেছেন। যেহেতু আমার নাম বক্তৃতায় ছিল না, সেহেতু আমি ওস্তাদদের প্রতি শুকরিয়া জানাচ্ছি যে তারা আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করব, আমি উন্মুক্ত একটা বিষয় নির্ধারণ করেছি সেই বিষয়ে আলোচনা করার জন্য। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সাদাকাল্লাহুল আযীম। ঐতিহ্যবাহী আগা নবাব দেউরি ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত বাৎসরিক বক্তৃতা অনুষ্ঠান সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপস্থিত সবুজ বাংলার আনাচে কানাচে থেকে আগত এলেম অন্বেষণকারী, এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, আজকে আমার বক্তৃতার মূল বিষয় হলো হক ও বাতিল সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর প্রতিটা জিনিস তার বিপরীত বস্তু দ্বারা চেনা যায়। বিপরীত বস্তুটির সামনে এলে বস্তুর আসল রূপ মানুষের কাছে সুস্পষ্ট হয়ে যায়। এই পৃথিবীতে যেমন ইসলাম রয়েছে, ঠিক তার বিপরীতে কুফর রয়েছে। এই পৃথিবীতে যেমন আলো রয়েছে, ঠিক তার বিপরীতে অন্ধকার রয়েছে। এই পৃথিবীতে যেমন সত্য রয়েছে, ঠিক তার বিপরীতে মিথ্যা রয়েছে। এই পৃথিবীতে যেমন ন্যায় রয়েছে, ঠিক তার বিপরীতে অন্যায় রয়েছে। এক কথায় প্রতিটা ভালো জিনিসের মোকাবেলার জন্য মন্দ জিনিস অবশ্যই রয়েছে। সম্মানিত সুধী, আমরা যদি ইসলামের ইতিহাস ভান্ডার এবং গভীরভাবে যদি অধ্যয়ন করি, তো আমাদের সামনে সুস্পষ্টভাবে ফুটে উঠে যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব যুগেই হক ও বাতিলের সংঘাত ছিল। আর আল্লাহর এক কারিশমা ছিল, সব যুগেই হক এসেছিল অসহায় দুর্বলভাবে এবং বাতিল এসেছিল কঠিন হুঙ্কার, অহংকার ও গর্জন নিয়ে। কিন্তু আল্লাহর অশেষ কৃপায় সর্বযুগেই হকের বিজয় হয়েছিল। আরে একটা কথা তো আমাদের মাথায় রাখা দরকার, আরে বাতিলের আগমন যদি ঝড়ের বেগেও হয়, হকের বিজয় সেখানে সুনিশ্চিত। আরে বাতিলের আগমন যদি বিদ্যুতের গতিতেও হয়, হকের বিজয় সেখানে সুনিশ্চিত। উদাহরণসমূহ যদি আমরা নবীদের দিকে তাকাই, তাহলে আমরা দেখতেও জানতে পারবো যে বাতিলের পূর্ণ দাপট যখন নমরুদের বেশে এসেছে, হক তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূষণ এসেছে। আরে বাতিলের পূর্ণ দাপট যখন ফেরাউনের বেশে এসেছে, হক তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশে এসেছে। আরে বাতিলের পূর্ণ দাপট যখন রোম ও পারস্য সম্রাটের আকৃতিতে, হক তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূষণ এসেছে। এবারে বাতিলরা যেভাবে হকের উপর আক্রমণ করলো না কেন, আল্লাহ নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামরা তার পাল্টা জবাব দিয়ে সেই অন্যায়কে রুখে দেওয়ার চেষ্টা করেছেন। সম্মানিত উপস্থিতি, আজও বাতিল নতুন নতুন পথ অবলম্বন করে হককে দাবিয়ে দেওয়ার যে পায়তারা চালাচ্ছে, আমাদের আকাবিররা সহ বর্তমানে ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরামরা তার পাল্টা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সেই অন্যায়কে রুখে দেওয়ার জন্য চেষ্টা করতেছেন।
আরে বাতিল সম্প্রদায় যখন জানতে পারে যে একমাত্র আলেম সমাজই হলো মুসলমানদের শক্তি ও প্রেরণার মূল উৎস, তখন তারা আলেমদের প্রতি নির্যাতন, আলেমদেরকে কারাবন্দী করে, আলেমদেরকে হত্যা করে হককে দাবিয়ে দেওয়ার যে পায়তারা তারা চালিয়েছে, কিন্তু আল্লাহর অশেষ কৃপায় তারা এভাবেও তারা থেমে থাকতে পারেনি। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সেদিন বলেছিলেন, এমন একটা সময় আসবে যখন হাফিজউদ্দিন সাহেব হুজুর থাকবেন না, এমন একটা সময় আসবে যখন ফয়জুল করিম থাকবেন না, এমন একটা সময় আসবে যখন জুবাইর আল হাবিব থাকবেন না, এমন একটা সময় আসবে যখন আমি মামুনুল হক এই বাংলার ভূপৃষ্ঠে থাকবো না। আমাদের পরবর্তী সন্তান তোমরা যারা আছো, তোমরা আজকে থেকে দিলে অন্তরে শপথ গ্রহণ করবে, যখন এই দেখবে কেউ কোরআনের বিরুদ্ধে বিচুৎকার আওয়াজ তুলছে, যখন এই দেখবে কোথাও আল্লাহর নবীর শানে কটূক্তি করা হচ্ছে, যখন এই দেখবে আল্লাহর আইনের বিরুদ্ধে নতুন আইন দানা মেরে উঠছে, তখনই তোমরা ওই শামসুল হক ফরিদপুরীর মতো, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহির মতো ওই সমস্ত বাতিলদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব নিয়ে সেই অন্যায়কে রুখে দেওয়ার জন্য তৈরি থাকবে। আরে বাতিলদের ভয় পাওয়ার সময় আমাদের নাই। বাতিলদের বিরুদ্ধে একটা কথাই আমাদের ছুঁড়ে মারতে হবে, তুমি যদি বাতিলের পক্ষে থেকে লড়াই করতে পারো, আমি হকের পক্ষে লড়াই করতে আমার কিসের ভয়? তুমি যদি বাতিলের পক্ষে লড়াই করার জন্য ময়দানে নামতে পারো, আমি হকের পক্ষে থেকে শুধু ময়দানে নয়, বরং শাহাদাতের বায়াত গ্রহণ করার জন্য যদি জিহাদের রণাঙ্গনে যে শরীর থেকে মাথা আলাদা করতে হয়, মাথা আলাদা করার জন্য প্রস্তুত আছি। কোনো বাতিলের সামনে মাথা নত করতে আমরা রাজি না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম 1400 বছর আগেই বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আরে আলেমগণ হলো পয়গাম্বরের ওয়ারিশ। আমরা তো সেই আলেম হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হয়েছি, তো আমাদের চিন্তা চেতনা তো আমাদের নবীর মতো হওয়া উচিত ছিল যে আল্লাহর নবী যেমন কোনো বাতিলের সামনে মাথা নত করে নাই, আমরাও কোনো বাতিলের সামনে মাথা নত করব না। আরে বাতিলের পরাজয় তো সুনিশ্চিত, সেটা বোঝাতে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সেদিন বলেছিলেন, রাতের পরে সূর্য উঠবে, প্রভাত আসবে, এটা যতটা নিশ্চিত, সারা পৃথিবীর জুলুমাতের অন্ধকার দূরীভূত হয়ে হেদায়েতের আলো নিয়ে পূর্ণ ইনসাফের সেই সূর্য উদিত হবে, এটা তার থেকেও বেশি নিশ্চিত। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহ নবীকে একটা কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হকের উপর আর আমাদের শত্রুরা বাতিলের উপর, কথা ঠিক আছে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ, আমরা হকের উপর আর আমাদের শত্রুরা বাতিলের উপর, কথা ঠিক আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তা আমরা হকের উপর আছি, যদি আমরা হকের উপর থেকে যদি মৃত্যুবরণ করি তাহলে খোদার জান্নাত হবে আমাদের ঠিকানা, আর ওরা যদি বাতিলের উপর থেকে মৃত্যুবরণ করে তাহলে খোদার জাহান্নাম হবে ওদের ঠিকানা। কথা কি ঠিক আছে নি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে ওমর, তোমার কথা তো ঠিকই আছে। ওমরে ফারুক ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হুঙ্কার দিয়ে বলতেছেন, তাহলে আমি কেন মাথা নত করব? হকের উপর থাকছি, মরলে জান্নাত, ওই বেটা বাতিলের উপর আছে, মরলে যার জন্য জাহান্নাম কনফার্ম। ও যদি বাতিলের উপর থেকে হকের সামনে মাথা নত করতে না পারে, হকের ঝান্ডাবাহী কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারে না, মাথা নত করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হক ও বাতিলকে চিহ্নিত করে হকের সাথে থাকার মতো তৌফিক দান করুক।